নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে একাদশীর দিনে আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো গাজর দিয়ে অসাধারণভাবে সাবুদানার পোলাও। প্রথমে ঘি দিয়ে দিলাম। একাদশীতে আমরা ঘি অথবা সূর্যমুখী তেল ইউজ করি, তো আমি ঘিটাই বেশি প্রিফার করি ইদানিং। এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, একটু আদা কুচি আর হচ্ছে গোটা গোটা গরম মশলা, তার সাথে একটু হিং দিয়ে দিব আর গোটা জিরে। এতটুকুই লাগবে, আর কোনো কিছু লাগবে না। এই মশলাগুলো সুন্দর করে ভেজে তারপর আমি দিয়ে দিব আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজরটা তো মাস্ট দিতে হবে, যেহেতু আমরা গাজরের পোলাও করব, এজন্য অবশ্যই কিন্তু গাজরটা আগে ভালো করে গ্রেট করে নিব এবং যতটুকু প্রয়োজন ততটুকুই নিব। একটু আদাও কুচি করে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপরে সুন্দর করে সব কিছু যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব গ্রেট করে রাখা গাজর। যেহেতু গাজরটাই আজকে মেইন ইনগ্রিডিয়েন্টস, সেজন্য গাজরটা দিব। তারপর ভাবলাম একটু টমেটো দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে, সেজন্য একটা টমেটো আমি ছোট ছোট করে দিয়ে দিলাম। এটা টমেটো না দিলেও চলবে, আপনাদের ইচ্ছে। তবে যেহেতু আমি গাজর দিয়ে আজকে সাবুদানা পোলাও বানাবো, সেজন্য গাজরটা অবশ্যই আপনাদের ইউজ করতে হবে। মধ্যে যখন গরম মশলা দিয়ে তার মধ্যে গাজরগুলো সুন্দর করে ভাজা হবে, তার মধ্যে একটু আদা ফ্লেভার থাকবে, তখন যে কি সুন্দর একটা গন্ধ বের হয়, আপনারা একটা দিন বাসায় রান্না করে দেখবেন, অবশ্যই আমি জানি আপনারা এটা ফ্যান হবেন। তারপর এটা কিন্তু ঘরে ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। ঝালটা আপনার পছন্দ মতো দিবেন, যদি ছোট বাচ্চা ঘরে থাকে ঝালটা একটু কমিয়ে দিবেন। আমি কাঁচামরিচ ইউজ করেছি, আপনারাও এরকম কাঁচামরিচ দিয়ে করতে পারেন। একাদশীর দিনে কোনো রকম গুঁড়ো মশলা ইউজ না করাই ভালো। যদি ঘরে সেটা গুঁড়ো করে থাকেন বা ঘরে একদম নিজস্ব নিরামিষ ব্লেন্ডারে হলুদ যদি করে থাকেন বা মরিচের গুঁড়ো করে থাকেন তাহলে সেটা সমস্যা নেই। তো আমি এই পর্যায়ে এর মধ্যে কিছুটা আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কাজু বাদামও অ্যাড করে দিলাম। এটাও অপশনাল, আপনারা যদি ঘরে থাকে দিবেন, না থাকলেও কোনো সমস্যা নেই। তারপর ভালো করে সব উপাদানগুলো সুন্দর করে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার সাথে সাথেই যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিবেন সাবুদানা। তো আমি সাবুদানা কিন্তু আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে সিদ্ধ না করেও আগে থেকে ভিজিয়ে রেখে তারপর ইউজ করতে পারেন। রান্নাটাতে আমি সন্দক লবণ ইউজ করেছি। একাদশীর দিনে সন্দক লবণটাই খেতে হয়, সেজন্য সন্দক লবণ দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। আপনারাও কিন্তু সুন্দর করে সন্দক লবণ কষানোর সময় দিয়ে দিতে পারেন বা সাবুদানা দেওয়ার পরেও দিতে পারেন। তো এরকম বেশ খানিকটা সময় ভালো করে মশলার সাথে মিক্সড করে, গাজরের সাথে মিক্সড করে তারপর দেখবেন এমনিতেই জল টেনে এসেছে। আরেকটা কথা, যারা হচ্ছে এমনিতেই সাবু ইউজ করবেন আগে থেকে সিদ্ধ না করে, তাদেরকে বলছি যে পরিমাণ সাবু নেবেন বা যে কাপে মাপ করে সাবু নেবেন সেই কাপে ডাবল জল দিয়ে দিবেন, দেখবেন কত সুন্দর হয়ে গেছে। তো আমার সাবুদানাটা হয়ে গিয়েছে। এখন আমি বাঙ্গি দিয়ে একটা জুস বানাবো। তো বাঙ্গিটা এরকম নিয়ে প্রথমেই এর খোসাটা ছাড়িয়ে নিব সুন্দর করে। তো একাদশীর দিনে কিন্তু আমরা ফল ঘরে যাই থাকি সেটা দিয়েও কিন্তু সুস্বাদু উপাদেয়ভাবে যে কোনো কিছু বানিয়ে খেতে পারি। গরমের মধ্যে যে কোনো জুসই কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে বাঙ্গি নিয়ে আসার পরে ভাবলাম বাঙ্গি দিয়ে একটা জুস করে ফেলি। প্রথমে এটা সুন্দর করে কেটে নিলাম, তারপরে হচ্ছে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিলাম। ছোট ছোট পিস করার পর ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে একটু চিনি একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে হয়ে গেল আমার বাঙ্গির জুস। এটা খুবই উপাদেয় ছিল এবং খেতে খুবই ভালো লেগেছিল।
একাদশীতে যেহেতু শস্যদানা কোনোভাবেই খাওয়া যাবে না, সেজন্য এগুলোই কিন্তু ভরসা। তারপর ছিল আরও বেলের শরবত, তারপর ছিল ফল, ঘরে যাই ছিল সেই আইটেমগুলো কেটে নিলাম। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। একাদশীর দিনে কিন্তু আমরা এগুলোই খেয়ে থাকি।
মাত্র দুইটা একাদশী, এবং একাদশীতে শস্যদানা বাদ দিয়ে কিন্তু বাকি সবই আমরা খেতে পারি। তো এত সুন্দর সুন্দর উপাদেয় খাবার আমি প্রতিনিয়তই কিন্তু কোনো না কোনো একাদশীতে নতুন নতুন আইটেম আপনাদের সাথে শেয়ার করি। তো সাবুদানা কিন্তু সবার ঘরেই থাকে, কিন্তু এরকম এক এক দিন এক এক রকম রান্না করে ভোগ নিবেদন করে তারপর সুন্দর করে আপনারাও খেয়ে নিতে পারেন। তো এত সুন্দর সুন্দর আইটেম যদি আমরা নিরামিষভাবেই রান্না করে খেতে পারি তাও একাদশীর দিনে, তাহলে ক্ষতি কী? তো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়তই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। ভালো থাকেন সবাই, নমস্কার।